তো এখানে মায়ের রান্না হচ্ছে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। তো এখানে তরকারি টরকারি চলছে, ক্যাটারিংয়ে দাঁড়ায় সব পরিবেশন চলছে মায়ের অন্নভোগ। এখানে চেয়ার টেবিল টেবিল দিয়ে খাওয়ানো হচ্ছে মায়ের অন্নপ্রসাদ। এটা হচ্ছে পিছন পাশ দিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি এখন মায়ের অন্নভোগ খাওয়ানো হচ্ছে জুনিয়র স্পোর্টিং ক্লাবের পরিচালনায়। তোমরা সেটা এখন আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ।
ध्येयं सदा परिभवघ्न मामभीष्टदोऽहं तीर्थास्पदं श्रीगिरिं चिनोतं शरण्यं भीत्यार्थितोऽहम्।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিও তোমাদের স্বাগতম। এখন আছি জুনিয়র স্পোর্টিং ক্লাব পুজো মণ্ডপের কাছে, আর যেখানে খাওয়ানো হচ্ছে এখানে আছি। তো ইস্কন মহারাজ এসেছে, ইস্কন সম্প্রদায় ভাগবত পাঠ হলো।
শ্রীকৃষ্ণ চৈতন্য
তো প্রেম সে বলিয়ে রাধে রাধে। জুনিয়র স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আজ মায়ের অন্নভোগ প্রসাদ বিতরণ। ইস্কন থেকে এসেছে গৌর সুন্দর দাস মহারাজ। একদিকে চলছে মহারাজের ভাগবত পাঠ, আর একদিকে চলছে মায়ের অন্নভোগ প্রসাদ বিতরণ। চলো আজকের তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রেম সে বলিয়ে রাধে রাধে। গৌর সুন্দর দাস মহারাজ এখন আমাদের জুনিয়র স্পোর্টিং ক্লাবের মঞ্চে এসে গেছে তার ভাগবত পাঠ শোনানোর জন্য। বলিয়ে প্রেম সে বলিয়ে রাধে রাধে।
ध्येयं सदा परिभवघ्न मामभीष्टदोऽहं तीर्थास्पदं श्रीगिरिं चिनोतं शरण्यं भीत्यार्थितोऽहम्। भवाब्धिपोतं वन्दे महापुरुषते चरणारविन्दं। नारायणं नमस्कृत्यं नरं चैव नरोत्तमं देवीं सरस्वतीं व्यास ततो जयमुदीरये। भक्तवन्त भगवन्त गुरु चतुर्णां।
बपुए उनके पग वंदन किए नाथ विघ्न बंसी विभूषित करणी।
চলো কমিটি দাদা ভাইরা কি বলে একটু তাদের মুখ থেকে শুনে নেওয়া যাক। দাদা, আজকে তোমাদের এখানে কি হচ্ছে?
আমাদের জুনিয়র স্পোর্টিং ক্লাবের পরিচালনায় দক্ষিণা কালী মায়ের আরাধনায় আমরা ব্রতী হয়েছিলাম। আজকে তার তৃতীয় দিন। এই তৃতীয় দিনে বৃন্দাবন থেকে আগত গৌরসুন্দর দাস অধিকারীর মুখ থেকে আমরা সুন্দর শ্রীমদ্ ভগবদীয় কথা শুনছি এবং সাথে সাথে মায়ের অন্নভোগের আমরা ব্যবস্থা রেখেছি। ধন্যবাদ জানাই পথচলতি মানুষ, দোকানদার ভাই বোন এবং যিনারা আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করেছেন, এইভাবে যেন আশীর্বাদ করতে থাকুক। আমরা বিগত বছর আরও যাতে এগিয়ে নিয়ে যেতে পারি আমাদের ক্লাবকে, এই কামনা করি।
তোমার নাম?
আমার নাম সুরজিৎ প্রামাণিক, জুনিয়র স্পোর্টিং ক্লাবের কোষাধ্যক্ষ।
তো বন্ধুরা, এবার তোমাদেরকে দেখাবো জুনিয়ার স্পোর্টিং ক্লাবের পরিচালনায় মায়ের অন্নভোগ প্রসাদ বিতরণ হচ্ছে। তো তোমরা সেটা এখন দেখতে পাচ্ছ, মায়ের অন্নভোগ প্রসাদ বিতরণ হচ্ছে এখন। তো এটা হচ্ছে, তোমার নাম কি দাদা?
আমার নাম সুপ্রদীপ গড়িয়া।
তুমি এই ক্লাবের কে হও?
আমি ক্লাবের সাধারণ সদস্য এবং ক্লাবের কর্ণধার।
তো এখন চলছে আমাদের মধ্যে জুনিয়র স্পোর্টিং ক্লাবের পরিচালনা, তোমরা সেটা এখন দেখতে পাচ্ছ। এখানে মেন প্রোগ্রামটা হচ্ছে, ইস্কন থেকে যে মহারাজ এসেছে এখানে প্রোগ্রামটা হচ্ছে। আর এখান থেকে ওখানে যে তোমরা দেখতে পাচ্ছ এখানে সব প্রসাদ বিতরণ চলছে। আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে মহারাজজি ভাগবত পাঠ করছে।
ভালোবাসাটা আমি
এখন আর দেওয়ার নেই, যা হওয়ার হয়ে গেছে।
তো প্রেম সে বলিয়ে রাধে রাধে।
दृष्टि के
দাদান এই।
তো প্রেম সে বলিয়ে রাধে রাধে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দিবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো আবার কোনো নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই, টাটা, সবাই ভালো থেকে সুস্থ থাকো। প্রেম সে বলিয়ে রাধে রাধে।
आती है रात भर वो सुनाती है।